আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলে। এখান থেকে তোমাদের পুজো উপলক্ষে দারুণ দারুণ অফারে কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে আমি এই ডিজাইনটি দিয়ে শুরু করছি।
আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, প্রাইম কটনের মধ্যে যে ডিজাইনটা, একদম পিওর কটন,
ওকে, এটার নেকের পোর্শনে কিন্তু খুব প্রিটি করে তোমরা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ, একদম লখনৌ স্টাইলের মধ্যে থাকছে।
এমব্রয়ডারি কাজ আছে, হাতাটাও খুবই সুন্দর,
হাতাতেও সেম ভাবে কাজ থাকছে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
কালারগুলো সুন্দর, প্রাইম কটন, খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটি কাপড়টা, সফট কোয়ালিটি গরমের জন্য।
প্রাইম কটনের মধ্যে। ওকে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও কিন্তু খুব প্রিটি একটা প্যানেল থাকছে।
হ্যাঁ, প্যান্টের বিষয়টা হচ্ছে অনেকে প্যান্ট শুধু ছোট বলে, একবার বড় প্যান্ট দেওয়া হয়েছে, বুঝছেন, আলাদা কালার দেওয়া আছে।
ওকে, লং থাকছে কত?
এটা লং বডি ফ্রি সাইজ, হ্যাঁ লং যেটা স্ট্যান্ডার্ড সাইজ সেটাই দেওয়া আছে, 38-40।
40। ওকে,
তো কালার আছে অনেকগুলো, এগুলো সবগুলো প্রিটি কালার,
এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে, আর এটা দেখিয়ে দেবো পার্পেল কালারের মধ্যে।
ইউনিক কালার দিয়ে আসছে। এই যে একটা বেবি পিঙ্ক, প্রত্যেকটার সাথে সেম প্যান্ট দেওয়া। জি, সবচেয়ে আকর্ষণীয় দিক যেটা, জি একদম
এই একটা দেখো ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কিন্তু সোভারের মধ্যে পাচ্ছ। যা যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। হ্যাঁ,
খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং আরামদায়ক যে কালেকশনগুলো একদম নিউ আসছে।
ওকে,
আর প্রাইসটা তো আপু বললাম না, প্রাইসটাও দিয়ে দিচ্ছে একদম রিজনেবল প্রাইস, সবার জন্য একদম রিজনেবল অফার প্রাইসে দিয়ে দিচ্ছে, মাত্র 450 টাকা।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। এত সুন্দর একটা কোয়াড সেট পাচ্ছ মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
একদম কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
এই যে খুবই ভালো,
ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
দেখে নিতে পারো। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইম কটনের মধ্যে, এটা আরেকটা ডিজাইন, বডি ফ্রি সাইজ
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটাও কিন্তু প্রাইম কটনের মধ্যে পাচ্ছ। উপরে কিন্তু আফসান প্রিন্ট করা থাকছে এবং উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, প্লাস এমব্রয়ডারি কাজ থাকছে।
কাজ আছে। জি, এই যে আবার এই যে প্যান্টটা দেখেন, এটা আবার সেম কাপড়ের মধ্যে ব্লক প্রিন্ট করা, এই যায় নিচে কাজ করা, সুন্দর একটা কাজ করা আছে, মাত্র 450 টাকা, বডি ফ্রি সাইজ।
ওকে, এই যে, আর প্যান্টেও কিন্তু প্রিন্ট করা থাকছে। ওকে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 38 থেকে 40।
হ্যাঁ,
একটা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
প্রত্যেকটার সাথে সেম সেম,
একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
একদম হিট ডিজাইন, হিট কালার, মাত্র 450 টাকা। প্রিমিয়াম প্রাইম কটনের টু পিস মাত্র 450 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি, একদম নতুন আসছে।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
এই যে গতানুগতিক যে কালারগুলো, এগুলো থেকে একটু ডিফারেন্ট, ইউনিক কাজ করা, প্রত্যেকটা ডিজাইন হিট ডিজাইন, প্রত্যেকটা কালার হিট।
একটা থাকছে, একটা থাকছে পার্পল কালার করা, মানে নিচেও কিন্তু তোমরা প্যানেল পাচ্ছ, সেম প্যানেলটা প্যান্টের নিচে থাকছে বা নিচেও থাকছে।
হ্যাঁ, মাত্র 450 টাকা।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 38 থেকে 40।
এই যে আরেকটা কালার দেখুন,
কাপড় থাকছে প্রাইম কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি খুবই ভালো। এই যে মাত্র 450 টাকা, অফার প্লাস পাইকারি।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
এই যে হাতাতেও কাজ করা আছে, প্রত্যেকটা হিট কালার।
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এখন দেখবেন এই যে আরেকটা দেখাবো নতুন শার্ট টু পিস, লিলেনের মধ্যে, চায়না লিলেনের মধ্যে শার্ট টু পিস।
এইটা কিন্তু খুবই নাইস, মানে উপরে প্রিন্টটা দেখো জাস্ট অসম্ভব সুন্দর।
এই যে দেখ, বডি আছে 40-42।
আর এখানে কিন্তু শার্ট কলারের মধ্যে পাচ্ছ, আর এই কালো কলারের সাথে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে।
হ্যাঁ, এই যে হাতাটাও কিন্তু খুবই সুন্দর, একটু রেফাল করা, এই যে হাতে ইয়ে আছে, আর ওপেন বাটন, ওপেন বাটন,
খুবই সুন্দর একটা ডিজাইন থাকছে। ওকে, আর প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 38 থেকে 40, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে কিন্তু সেম ম্যাচিং একটা লেস পাচ্ছ।
সেম কালার সালোয়ার আছে 40, এই যে সেম একদম বড়। হ্যাঁ জি, এই যে কালার,
ওকে, এটার সাথে তোমরা কালার আছে, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
এই যে কালার, এই যে পিকোরিং, এটার বলে পিকোরিং এক্সট্রা ইয়ে করা, লেস ওয়ার্ক করা আর কি, খুবই সুন্দর।
ওকে,
এই যে সালোয়ার, এটা পছন্দ হয় নিয়ে নেবেন। এই যে pure China linen, original China linen এটা।
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, কাপড় থাকছে 100% চায়না লিলেনের মধ্যে, খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি পাবে, কারণ ভাইদের এগুলো নিজস্ব প্রোডাক্ট, একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, আর এইরকম প্রাইসে কিন্তু কোথাও পাবে না।
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন। হ্যাঁ জি জি, এটা হচ্ছে একটু লিলেন তো, এটা হচ্ছে একটু 500 টাকা দিয়ে দিছি, যেটা 500 টাকা করে।
একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
এটা এই যে লিলেনেরগুলো মাত্র 500 টাকা, যেগুলো আমাদের হ্যাঁ
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারো, জাস্ট নিবে আর পরে ফেলবে। তাছাড়া কিন্তু রেগুলার ইউজের জন্য এগুলো বেস্ট হবে।
একটা সময়টা আমাদের খারাপ গেছে, সামনে আবার পূজা আছে, সবকিছু বিবেচনা করে আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি।
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে।
বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছি মাত্র 500 টাকা পাইকারি মূল্যে। যারা বিজনেসের জন্য নিতে চায় তারাও নিতে পারবেন, ভালো দামে সেল করতে পারবেন।
নেক্সট একটা থাকছে,
এই যে
প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা। এই যে প্রত্যেকটার সাথে সেম কালার।
তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, মানে অল্প টাকায় তোমরা অনেকগুলো প্রোডাক্ট নিতে পারবে এখান থেকে।
এটা হচ্ছে আপনার এই যে মোমেসা সিল্ক, মোমেসা সিল্ক two piece, shirt two piece, এটা তো সেম প্যান্ট দেওয়া আছে।
ওকে, কোয়াশেটের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, এটা হাতে বড় আছে, বডি ফ্রি সাইজ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
শার্টটা হচ্ছে 36 37 এরকম আছে। এটা হচ্ছে 550 টাকা।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এটা?
এটা শার্টের লংটা আছে 36-এর মতো, 35 36।
ওকে, 36-এর মতো।
হ্যাঁ, প্যান্টটাও স্ট্যান্ডার্ড সাইজ দেওয়া আছে,
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
550 টাকা। এই যে মোমেসা সিল্ক।
নেক্সট একটা থাকছে, কাপড় থাকছে মোমাসা সিল্কের মধ্যে, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে।
জি
এগুলা কিন্তু খুবই সফটের মধ্যে থাকছে, যার কারণে কিন্তু গরমে রাফ ইউজের জন্য ভালো, মানে খুবই ভালো হবে।
সব গরমের জন্য আরামদায়ক,
নেক্সট একটা থাকছে,
যে কোনো পার্টি বা যে কোনো জায়গায় যেতে পারেন, খুবই স্টাইলিশ, একদম নতুন আসছে।
ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস। এই প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে।
জি নতুন আসছে,
তো যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
মাত্র 550 টাকা অফার প্রাইস,
ভাইয়ারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকে।
মাত্র 550 টাকা।
নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস।
হিউজ কালার দিয়ে দিছি, মাত্র 550 টাকা। এই যে, এই যে আরেকটা, মাত্র 550 টাকা।
একটা থাকছে, এটার হাতার পশনে কিন্তু র্যাফেল পাচ্ছ তোমরা, এই যে র্যাফেল করা রয়েছে, প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে।
যে হাতাটা রেফাল করা আছে, সম্পূর্ণ ওপেন বাটন।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, কাটুয়া সিল্ক।
এখন দেখাবো আমরা যে দুবাই চেরি যে কাপড়টা, দুবাই চেরি এবং সিল্ক মিক্স যে কাবলি স্টাইল টু পিসটা, এটা নতুন আসছে।
ওকে, এটারও নেকের পশনে খুব সুন্দর করে তোমরা বাটন ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা রয়েছে।
এই যে
কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে, প্যান্ট পাচ্ছ স্টাইলের মধ্যে।
হ্যাঁ সিল্ক, জি মাত্র 550 টাকা।
এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে, দেখিয়ে দেবো। একটা থাকছে সিগিন কালারের মধ্যে, সেম ডিজাইনই, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
কম্বিনেশনটা খুবই সুন্দর।
প্রত্যেকটা কালার কম্বিনেশন যা অসাধারণ সুন্দর।
এই যে মাত্র 550 টাকা।
একটা থাকছে ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে একটারও বেশি সুন্দর। প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে।
এই যে একটা পার্পলের মধ্যে মাত্র 550 টাকা,
এগুলা কিন্তু বাইরে কিনতে গেলে 700 থেকে 800 টাকা প্রাইস নেবে, বাট ভাইরা দিয়ে থাকছে মাত্র 550 টাকায়।
অফার প্রাইস মাত্র 550 টাকা।
নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে।
এই যে সেম সেম কম্বিনেশন pant, ash colour মধ্যে।
এটার মধ্যে last কালারটা দেখিয়ে দেবো, অ্যাশ কালারের মধ্যে থাকবে। কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
এই যে
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা। এখন দেখাবো যেটা রেগুলার আইটেম, আমাদের কটন আইটেমটা, কটনের মধ্যে। এই যে টু পিস
কটনের টু পিস আর কি। এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা একটা প্যানেল পাচ্ছ, এই যে প্রিটি করে একটা প্যানেল থাকছে।
প্যানেল, যে এই যে সেম পায়জামা দেওয়া আছে।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকবে 100% কটন কাপড়ের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি পাবে।
এই যে এটা জি, এটা হচ্ছে স্ল্যাব কটন।
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস।
এই যে
প্রাইস থাকছে কত ভাইয়া?
একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা।
প্রাইস থাকছে মাত্র 350 টাকা, তাও টু পিস পাচ্ছ।
হিউজ কালার দিয়ে দিছে মাত্র 350 টাকা। এই যে 500 টাকার টু পিস দিয়ে দিছে মাত্র 350 টাকা।
একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে দেখ,
একটা পাচ্ছে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
সেম কালারের প্যান্ট, সেম কালারের প্যান্ট, অনেক বড় প্যান্ট দেওয়া আছে, 40।
আর প্যান্টের লং থাকবে হলো 40।
জি, এই যে দেখেন আর
এই একটা থাকছে, ওয়াও, এইটার ডিজাইনটা আবার চেঞ্জ আছে। নেকের পশনে কিন্তু তোমরা ভি শেপ পাচ্ছ, একটা একটা সেম কাপড়ের প্যান্ট থাকছে।
হ্যাঁ বি শেপ করা। জি, এই যে প্যান্টটা আমি একটু দ্রুত দেখাচ্ছি, যে যেখান থেকে দ্রুত নিয়ে নেন স্ক্রিনশট দিতে থাকুন, স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেন।
কাপড় থাকবে 100% কটনের মধ্যে।
সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা কটন টু পিস পিওর।
একটা থাকছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে।
এই
নেক্সট একটা থাকছে, এই কালারটা কিন্তু খুবই নাইস।
যে আরেকটা কালার,
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি।
প্রিমিয়াম কোয়ালিটির টু পিস কিনুন মাত্র 350 টাকা। এই যে
একটা থাকছে, এটা নেকের পশনে সুন্দর করে লেস দিয়ে কাজ করা থাকছে এবং হাতাতেও সেম ভাবে লেস দিয়ে কাজ করা থাকছে।
জি
প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।